রাজনীতিতে সবাই শুধু নেগেটিভ কথা বলে, সবাই শুধু সমালোচনা করে, সবাই শুধু উগ্র ভাষায় কথা বলে, কিন্তু তার বলার মধ্যে দিয়ে যে শালীনতা ছিল, এটার আর উদাহরণ মনে হয় না খুঁজে পাওয়া যাবে। তার উপর যারা চরম অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, তাদের বিরুদ্ধেও তিনি কিন্তু তিনি কিন্তু কখনো সেই রকম কোনো কিছু বলে নাই। তার যে সহনশীলতা ছিল, তার যে মানবিকতা ছিল, এটা কথায় বলে বোঝানো যাবে না। এবং তিনি মনে প্রাণে একজন জাতীয়তাবাদী ছিলেন, একজন আদর্শ নেতা ছিলেন, দেশের নেতা ছিলেন। যে বাড়ির স্মৃতিগুলো ধরে আগলে ছিলেন, সেই বাড়িটা পর্যন্ত স্বৈরাচারী শেখ হাসিনা তার থেকে জোর করে কেড়ে নিয়েছিল। এবং সেদিন তার সেই চোখের পানি আমার মনে হয় আল্লাহ কবুল করেছিলেন। এমন কোন মতবাদের বিশ্বাসী মানুষ নাই যারা বেগম খালেদা জিয়ার চলে যাওয়াতে শোক প্রকাশ করেন নাই এবং তার সন্তানের পাশে এসে দাঁড়ান নাই। দেখেন, বাংলাদেশের ইতিহাসে একজন জনপ্রিয় নেতা ছিল শেখ মুজিবুর রহমান, কিন্তু তার স্বাধীনতার পরে তার ভূমিকার কারণে এমন জনবিচ্ছিন্ন হয়েছিল যে একটা জানাজার লোক পর্যন্ত পায়নি। আর সেই জায়গায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কত বড় জানাজা পেয়েছিল। সেটা কিভাবে পালায় যেতে হলো দেশ থেকে, আর বেগম খালেদা জিয়া কত বড় জানাজার মধ্যে দিয়ে দেশবাসীরা, সারা বিশ্ববাসী, বিশ্বের এমন খুব কম দেশ আছে যেখানে তার গায়েবী জানাজা হয় নাই। বাংলাদেশের এমন কোন জেলা বাকি নাই যে জেলাতে তার গায়েবী জানাজা হয় নাই। আর তারপরে ঢাকা শহরে যে জানাজা, এটা তো মানে অতুলনীয়, চিন্তাই করা যায় না যে এত বড় জানাজা কখনো হতে পারে। এটা হলো আল্লাহর তরফ থেকে প্রতিদান। এই অবস্থায় আজকে এটাই বলবো যে তার গড়া দল BNP, কারণ এই BNP তিনি গড়েছেন, তিনি গড়েছেন। শহীদ জিয়া চলে যাওয়ার পরে তো BNP কে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছিল। একজন নারী হিসেবে নেতৃত্ব দিয়ে এই দলটাকে তিনি আবার নতুন করে সাজিয়েছেন, পুনর্গঠন করেছেন এবং তিনবার রাষ্ট্র ক্ষমতায় নিয়েছেন।
এবং বিরোধী দল হিসেবে প্রধান বিরোধী দলের ভূমিকা তিনি পালন করেছেন। আজকে তার সেই দলের আমরা আজকে আশা করব যে এই দল আজকে আগামীতে আবার তার সন্তানের নেতৃত্বে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং শহীদ জিয়ার প্রদর্শিত পথে, বেগম খালেদা জিয়ার প্রদর্শিত পথে তারেক রহমানের হাত ধরে এই দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে, একটি নির্বাচিত সরকার ফিরে আসবে, দেশে বিদেশে এই দেশের ভাবমূর্তি আর উজ্জ্বল হবে এবং তার চলার মধ্য দিয়ে তার সন্তান আবার BNP যতদিন বেঁচে থাকবে, এই দেশ যতদিন বেঁচে থাকবে, ততদিন বেগম খালেদা জিয়া আমাদের মাঝে বেঁচে থাকবে।